সাদ ইবনে মুয়াজ বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার জন্য একটা সুরক্ষিত মঞ্চ তৈরি করি। আপনি তার ভেতরে থাকবেন এবং আমরা হব আপনার বহনকারী। অতঃপর আমরা শত্রুর মোকাবিলায় যাব। আল্লাহ যদি আমাদেরকে বিজয়ী করেন তাহলে আমাদের মনের আশা পূর্ণ হবে, আর যদি তা না হয় তাহলে আমরা আপনাকে বহন করে নিয়ে যাব। আপনি অন্যান্য মুসলমানদের সাথে মিলিত হবেন। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিপুল সংখ্যক মুসলমান আপনার সাথে এর জন্যই আসতে পারেনি, তারা জানত না আপনি যুদ্ধে যাবেন। তারা আপনাকে আমাদের চেয়ে কম ভালোবাসে না। তারা যদি জানত আপনি যুদ্ধে যাবেন তাহলে তারা আপনার সাথে না এসে থাকত না। তাদেরকে দিয়ে আল্লাহ আপনাকে রক্ষা করতেন এবং তারা আপনার সহযোগী হয়ে লড়াই করত। সাদ ইবনে মুয়াজের এমন বক্তব্য শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব খুশি হলেন, তার প্রশংসা করলেন এবং তার কল্যাণের জন্য দোয়া করলেন। অতঃপর সাদ ইবনে মুয়াজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা সুরক্ষিত মঞ্চ তৈরি করলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরক্ষিত মঞ্চের ভিতরে অবস্থান করতে লাগলেন। সকালে কুরাইশরা সকালে কুরাইশদের দেখতে পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, এই সেই কুরাইশরা যারা আপনার যারা গর্ব ও যারা গর্ব ও অহংকারের সাথে আপনার বিদ্রোহ ও আপনার রাসূলকে অস্বীকার করে আজ যুদ্ধে অবতীর্ণ হয়েছে। আপনি আমাকে যে সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন তার সময় আজ উপ সমুপস্থিত। সবাই যখন ময়দানে নামল তখন কুরাইশদের একটি দল সামনে অগ্রসর হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৈরি করা চৌবাচ্চার নিকট উপনীত হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিষেধ করলেন তারা যেন তাদেরকে কিছু না বলে। সেই দলের মধ্যে হাকিম ইবনে হিজামও ছিল। অধিকান্ত সেদিন যারা এই চৌবাচ্চা থেকে পানি পান করেছে তারা প্রত্যেকে নিহত হয়েছে, কেবলমাত্র হাকিম ইবনে হিজাম নিহত হয়নি। পরে সে ইসলাম গ্রহণ করেছে এবং ভালো মুসলমানে পরিণত হয়েছে। এমনকি সে কোনো সময় দৃঢ়ভাবে কসম করতে হলে সে বলতো, সেই মহান সত্তার কসম যিনি আমাকে বদরের যুদ্ধের দিন রক্ষা করেছেন।